হাম গই তো
কি হাম ঠ্যাং নিচে লামাই বই, এই নিচে লামা ঠ্যাং।
হাম করি বেলাই। এই অবদ্দার তাকে মাইর হতানো হবি আজি এত হইতে বুঝছিস, একটা হতা মনে রাখবি। তোর জমিন তুই ফানি দিবি, আজ জমিন আয় ফানি দিম, মাঝখানে শুধু গাইল থাকিব দে।
মানে কি?
মানে কি মানে তোর ডেলিভারি লই আয় আর একসাথে তলা নথাকুম, সুতরাং তোর জমিন তুই ফানি দেখবি, আজ জমিন আয় ফানি দিম।
হ্যাঁ, তোর তো পানি আছে না দিবাল্লা,
আছে না মানে ব্যাকিং ঠিকঠাক ঘুরে আসি যাইয়ে রে আয় তোর শুধু গছাই দিম দে।
কি গছা দিবি দে
তালাক নাম অ কেন আর নামে
তুই? তরে ডামে হুমকি নদিস। আরে আরে বেড়াইয়ে সারি যাবি হুমকি না নদিস। এই আয় ফাহিম, আর তো বেড়া ফটো ফটো দেড়শো বেড়া আছে,
আয় টেম্পো তোর তো যদি দেড়শো থাকে আতে একশো পাঁচপান্ন আছে বেড়ি।
দাহা তলি তো তেড়াম তাইলে
অমত তোরে তালাক দি আর গর লইছিম, ঘরকে খাইলে নাকি না আর জমিন কিনলে না কিমাই
আজিয়া। এই হার ঘর হাইলে হাত দিয়ে আর ঘর আনি সাইজ তুই বেড়ি তোর খেলা মারো তুই বনে।
অনে।
ও
ঠিক আছে তৈলি তুই হত আয় এই মুহূর্তে যাই মত্তর যাই মত্তর হাগস্তান আনি তোরে ধরাই দিম, ওমারে লইও আইসু।
জুতার বাড়ি হাবি কিন্তু যদি তুই আর গাল মারি থাকস, গাল মারিয়ে যত যাপ, যদি তুই আর কাবিন না বাবা বউ হনেকে আনি দেখাই না পারস তোরে তোর লবো দেরি।
কি হইবার যাও অনুরূপ দিরাতে খেললুম দিরাতে খেলা মারত
তারপরে যা যা তোরা আই দুধ ভাত হিসেব পদ্ম নগুনি
যাই যাই তোর গলার আওয়াজ আর ছোট করে ব্যবস্থা করিস বুঝছিস না? ও আরামজাদি এত হইতে পারিব না, যখন নিজের ছবি নিজে ছবি তো হইতে পারিবি।
আলার ফুয়ালা হতুন দেড় ব্যাটারি একটা মানুষ গে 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 করতে কুত্তার নাম। কত সুন্দর বালা মুট আছিল দেব নষ্ট করে দিয়ে।
ইতে হড়ে গে গই এই উকিল্লের ফা উকিল্লে সাইকাই বাইর আই দে তোলাই
আহা, এঙ্গুরি কি এখন? এই বাবা রেডি টেডি দিয়া কারা রান্না করতে আসছি দি কাঁচা হাইতে।
হাড়ে যাইতে হাড়ে যাইতে এলে সাব হয়ে দেখিলাই
আরে খোড় চেম্বারত এন করে কি এখন, এন করে কি এখন? আই কা
কেন করে হয়তো তোরে তুই দে আরা দিন দেশে দেশে গাল ফিডস এত হবর না তাকে শার্ট প্যান্ট এই দে ক্যাশ কিন ফিন্দি ফিন্দি টেইয়া লারস ঘরের হামের হতা হবর না তাকে তুত্তে
তো গারো হামিন কে আই হুজুরি তো মাই ফকল হাম
কিলে মাই ফকলের হাম তোরে বিয়ে গজ্জি দি এই যে তোর বয়স দেখোস আর বয়স দেখোস তুই চেয়ারা দা চেয়ারা দেখোস তোর বিয়ে গজ্জি দি আরামে ট্যাং আর উদ্দি ট্যাং তুলে খাইবার লাই হামি কিন করিবার লাই না হামি কিন হন করিব
হামিন আ এই বড় করে করে উড়তে এটা আর মক্কেল অক্কল আইলে যদি উড়ে যায় আরে বউ এন করে ব্যবহার করে।
হন করিব। আচ্ছা আচ্ছা মরে ম তুই তো গাল ফিরি ফিরি ক দে বোরে এন করিব তেন করিব টিয়া হামে বেলাই নমাতি তাকি দে রাস্তার যদি ভয় রই তোর ইজ্জতের ফালু দায় করি না ফেলাইয়া ইন হন করিব হামি কিন
হ্যাঁ আই গুজম আই গুজম আই গুজম দে ই বড় করে কি এখন ই নাই করে দিম তবে।
তোমার বড় করি না হয় বেলা তুই আস্তে আস্তে যাই হামিন করি বেলাই না পারো না। আই নদেহি মতন I they তোর মিককে চাইয়ে তোর সাদতি রসিব তোর খোয়াল বালা বলি হ তোর মিককে চাইয়ে গিয়ে ফাঁক ঘর তুই এটা আনি লাকি দি এগিন তাড়াতাড়ি দুইয়ে রে সুন্দর করে আল্লাহ চাটা বানাই দিবি। আই যেন লাস্তাত বাইর না পারে আত্মে আই যদি চিল্লাইলে মুসিবত হয়ে যাবো কিন্তু এক দিলাম।
তুই একবারে আল্লাহ I go উকিল মানুষ, আর কান ইজ্জত আছে, আর ইজ্জতের মিকা চাই নলে আর।
মরে মো চাইও মানে ইজ্জত চাইও তোর ইজ্জত আই গরত লাকি তোর ইজ্জত আই গরত লাকি তোর আই বাদ দি বাড়ি করতাম না। তুই আর হামগিন সুন্দর মতো করে দিবা তোর তোর ইজ্জত ইজ্জত লাইকম। আর যদি তুই এক কানত না এক কানা বেশ কম কর তোমার আই ইজ্জত ইজ্জত একবার বেইজ্জত করে ফেলাইম।